এত বছর পরে হয়তো যোগাযোগ নাই ভাই আমি দুঃখের সহিত আপনাকে বলতে চাই আমরা অনেক অপেক্ষা করছি আপনাদের জন্য কিন্তু আমি কখনো ফেজ হইনি ভালোবাসছি খালেদা জিয়া আমার আম্মার সাথে অনেক ভালো সম্পর্ক ছিল তখন আমার আম্মার বাড়ি একশো আটাত্তর নম্বর সরে চার সাঁচু আমাদের বাসার বিশ জাগা জায়গা দখল করে নিয়ে গেছে অনেক জায়গা দখল করে নিয়ে গেছে সাতচু আমি এখন বলবো বুক খুলাই বলবো কারণ স্বাস্থ্য আমাদের প্রতিবেশী আওয়ামী লীগ ছিল আমাদেরকে শত বছর জ্বালায় মারছে আমার ছোট ভাইকে জেলে নিছে আমার মেজো ভাইকে জেলে নিছে সবাইকে জিজ্ঞেস করে নাম বলছি এই স্বচ্ছ অনেক কিছু করছে আমাদের বিশ জায়গা একশো আটাত্তর নাম্বারে অনেক জায়গা দখল করে নিয়ে গেছে এখন আবদার ভাইয়া যাদের যাদের জায়গা নির্যাতন হয়েছে তাদেরকে আপনি একটু সহযোগিতা করবেন আর কোন কিছু চাহিদা নাই আমার আচ্ছা ঠিক আছে বলুন বসে আপনি ভাইয়া আমাদের সবাইকে আমাদের যে সবাইকে আমরা যেন ভোট দিয়ে আমরা তো ভোট দিবই অবশ্যই ধান ছাড়া তো আমরা কিছুই বুঝি না আমরা ভোট দিব আমাদের এই 15 16 আসনে 17 আসনে সবাইকে আমাদেরকে একটু সুবিধা করে দিবেন কারণ আমরা জনগণ অনেক ভুক্তভোগী তাহলে আপনি যখন এখানে থাকেন এখানকার তাহলে মূল সমস্যা কি অন্যরা যা বলছে সেটাই মূল সমস্যা পুনর্বাসন হ্যাঁ আচ্ছা ঠিক আছে আচ্ছা বলুন ওকে আর শোনেন <laughs>